আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভাজি শব্দটি শোনার সাথে সাথে হয়তো আপনারা স্কিপ করে চলে যাবেন। আমার কথা একটু শুনুন, তারপর না হয় চলে যাবেন। বলছি ভাজিটি কিভাবে তৈরি করা হলো দেখে নিন। এইরকম করে আমরা তো প্রতিদিনই ভাজি করি। আমি বলি কি, আপনারা দেখতে থাকুন। আমি আগে দেখিয়ে দিচ্ছি কি নিলাম। ৫ রকম সবজি নিয়েছি। নিয়েছি গাজর, শিম, লাউ, আলু, ফুলকপি। সবগুলো সবজি এরকম চিকন করে কেটে রেখেছি। একই রকম চিকন করে কাটার কারণ হলো ভাজি দেখতে অন্যরকম হবে আর খেতেও মজার হবে। সবজিগুলো এভাবে টুকরো করা দেখে হয়তো বলবেন, এইরকম করে আমরা তো প্রতিদিনই ভাজি করি। আমি বলি কি, আপনারা দেখতে থাকুন। পাত্রে দিয়ে দিলাম সবজিগুলো। এবার সবজির টুকরোগুলো মেশাচ্ছি। বেশ সুন্দর রঙের মিশ্রণ হলো সবজি দেখতে। এভাবে সবজি তৈরি করে নিলে ছোট বড় সবাই পছন্দ করে খাবে। শুধু আলু টুকরো করার পর পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তা না হলে কালচে হয়ে যাবে। এই সবজিগুলো আগে ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিলাম আধা কাপ, কাঁচামরিচ দিচ্ছি 10টির মতো, কিছু মরিচ চিড়ে দিয়েছি। আমি যে লাউ কুচি নিয়েছি, শীতে এই লাউ বেশি পাওয়া যায়, আমরা অবশ্য বলি পানি লাউ। চুলার আঁচ মাঝামাঝি করে রেখেছি। এবার নেড়ে দিচ্ছি। কতটুকু করে নিয়েছি তাই তো বলা হয়নি, জানিয়ে দিচ্ছি। গাজর কুচি 1.5 কাপ, আলু কুচি নিয়েছি 1.5 কাপ, ফুলকপি আর পানি লাউ নিয়েছি 1 কাপ করে, আর শিম কুচি নিয়েছি আধা কাপ। বন্ধুরা, শিম কুচি কম করে নিলাম কেন বলে দিচ্ছি। শিম বেশি দিলে সবজিটির রং একটু কালচে ভাব আসবে, তাই কম করে দিয়েছি। আপনারা চাইলে 1 কাপ দিতে পারেন, সমস্যা নেই। লবণ দিলাম 1 চা চামচ, কারণ সবজি অনেকটা কমে যাবে। এবার ঢেকে দিলাম। প্রায় 5 মিনিট পর ফিরে এলাম। সবজিগুলো রং দেখে খুব সুন্দর লাগছে, ঘ্রাণও মজার বের হচ্ছে। সব কিছু মিলিয়ে দিলাম। যদিও পানি ঝরিয়ে নিয়েছি, তাই সবজি থেকে খুব বেশি পানি বের হবে না। আবারও ঢেকে দিলাম। এর মধ্যে সবজি সেদ্ধ থেকে সব মিলিয়ে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। সবজি তো সেদ্ধ হলো, এবার সবজির পূর্ণ রূপ দিতে হবে। কিভাবে দেখুন। আবার দিলাম পাত্রে তেল 2 টেবিল চামচ, দিলাম 3টি শুকনা মরিচ আর 3টি কাঁচামরিচ চিরা, আরও দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এগুলো সব ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে যেতে হবে বাদামি রং না হওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার ঘ্রাণও পাচ্ছি, তবে পেঁয়াজ ভাজার সময় চুলার আঁচ অনেকটা কমিয়ে দিয়েছিলাম।
বাদামি রঙও হয়েছে, পেঁয়াজ ভাজাও হয়েছে। এবার সেই পেঁয়াজ মরিচ ভাজা দিচ্ছি ৫ রকম সবজিতে। কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ ভেজে নিলে খুব সুন্দর ঘ্রাণ বের হয়, তাই হয়েছে। এইটুকু দেখেই চলে যাবেন না, ভাববেন না হয়ে গিয়েছে, না হয়নি, আরেকটু বাকি আছে। এবার দিচ্ছি বন্ধুরা ১ টেবিল চামচ জলপাইয়ের আচার, কাঁচামরিচ মিলিয়ে, গতকালই দিয়েছি। আরও দিচ্ছি ঘি ১ টেবিল চামচ। এবার আপনারাই বলুন কেমন হতে পারে ৫ রকম সবজি। এই সবজিটি ঝরঝরে হবে। রুটি, পরোটা, ভাত কি দিয়ে খেতে চান সব কিছু দিয়ে ভালো লাগবে, ছোট বড় সবার কাছে। শেষে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার খুব সুন্দর ঘ্রাণের পূর্ণতা পেল। আবারও বলছি, সবজিটি হতে হবে ঝরঝরে, তবেই না ভালো লাগবে, আর দেখতেও হবে সুন্দর, আর খেতে তো ভালো লাগবেই, তার আর বলার অপেক্ষা রাখে না। আমাদের কাছে ভালো লেগেছে বলেই আপনাদের শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।